আসসালামু আলাইকুম। যারা আসলে সেমি মসলিন শাড়ি নিয়ে কাজ করেন এবং সেমি মসলিন শাড়ির ভিডিও দেখার জন্য সার্চ করতেছেন এবং এই ভিডিওটাই প্রথম পড়লো আপনার সামনে, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেটার কালেকশন। এবং সবচেয়ে বড় কথা, আমাদের কাছ থেকে কেন শাড়ি নেবেন? আমাদের কাছ থেকে শাড়ি নেওয়ার মেইন রিজনটা হচ্ছে আমাদের কাছে অনেক কালার পাবেন। এখানে কিন্তু মেরুন কালার, মিষ্টি কালার, ডিপ মেরুন, তারপরে লাইট মেরুন, ঠিক আছে, মানে তারপরে হচ্ছে white colour, off white colour, জলপাই colour, black colour, lemon colour, সবুজ কালার থেকে শুরু করে অনেক কালার, যেগুলো বলে শেষ করা যাবে না। আর বিশেষ করে হচ্ছে আমাদের কাছে সব কালারই কিন্তু পঞ্চাশ পিস ষাট পিস করে কিন্তু স্টক করা থাকে, কারণ এখানে অনেক ক্লায়েন্ট আছে যারা সব অনলাইন পেজ বেস করে কিন্তু প্রফেশনালি কিন্তু ব্লক প্রিন্ট দিয়েও কিন্তু কাজ করে, সেমি মসলিনের উপর হ্যান্ড পেইন্টও করে কাজ করে, এবং অনেকে আসলে এক্সাম দিয়েও কিন্তু কাজটা শুরু করেছে, যে কারণে তারা রিপিট কাস্টমার আমাদের বেশি, যে কারণে বারবার শাড়ি নেয়, যে কারণে আমাদের কাছে প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু আমাদের সবসময় স্টক রাখতে হয় এবং আমাদের শাড়িগুলো কিন্তু নিজস্ব তাঁতে কিন্তু আমরা বানিয়ে কিন্তু সারা বাংলাদেশে সেল করে থাকি। যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে তাঁতি রেটে কিন্তু শাড়ি কালেকশন করতে যাচ্ছেন, সবচেয়ে বেটার এবং সবচেয়ে মেইন পয়েন্ট হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। এখান থেকে সবচেয়ে মার্কেট তুলনায় কম রেটের শাড়ি নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।